খ্রিস্টাব্দ 680 সালে মুয়াবিয়া তার মৃত্যুর আগে প্রতারণা করে তার ছেলে ইয়াজিদকে খলিফা বানিয়ে যায়। ইমাম হোসেন আলাইহিস সালাম যখন এ খবর জানতে পারেন তখন তিনি ইয়াজিদের হাতে বায়াত দিতে অস্বীকার করেন। ইয়াজিদ চাইছিলেন যে ইমাম হোসেন আলাইহিস সালাম তার কাছে বায়াত করুন,
কারণ ইমাম হুসেন যদি তাকে বায়াত দিতেন তাহলে মানুষ তাকে শাসক হিসেবে মেনে নিত। কিন্তু ইমাম হুসেন আলাইহিসসালাম কখনও কোনো জালিমির সামনে মাথা নত করেননি, তাই তিনি বায়াত করতে অস্বীকার করেন। এখান থেকেই ইয়াজিদ তার বাবার মতো নোংরা ও জালিম কাজ শুরু করে। কুফার লোকেরা যখন জানতে পারে যে ইয়াজিদ প্রতারণার মাধ্যমে ক্ষমতা দখল করেছে, তখন তারা ইমাম হুসাইন আলাইহিসসালামকে চিঠি লিখে কুফায় আসার অনুরোধ জানায়, যাতে তারা তার নেতৃত্বে এই জালিম ইয়াজিদের বিরুদ্ধে দাঁড়াতে পারে এবং ন্যায়বিচার ও ইসলামের নীতির ওপর ভিত্তি করে সঠিক সরকার প্রতিষ্ঠা করতে পারে। ইমাম হুসাইন আলাইহিসসালাম প্রায় ৭০-এর কাছাকাছি লোক নিয়ে মক্কা থেকে কুফার উদ্দেশ্যে যাত্রা শুরু করেন। কিন্তু ইয়াজিদ জেনে ফেলে যে ইমাম হুসাইন কুফায় গিয়ে তার বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলবেন। তাই ইয়াজিদ তৎকালীন কুফার গভর্নর নুমান ইবন বশিরকে পদ থেকে সরিয়ে দেয়, কারণ তিনি ছিলেন একজন সাহাবী এবং ইমাম হুসাইন আলাইহিসসালামের প্রতি গভীর শ্রদ্ধাশীল। তার জায়গায় ইয়াজিদ নিয়োগ দেয় জালিম ও অত্যাচারী উবায়দুল্লাহ ইবনে জিয়াদকে। অন্যদিকে যখন ইমাম হুসাইন আলাইহিসসালাম কুফার দিকে যাত্রা করছিলেন, উবায়দুল্লাহ ইবনে জিয়াদ তার বিরুদ্ধে একটি বিশাল সেনাবাহিনী পাঠায়।
অবশেষে দোসরা মুহররমের দিন সেই বাহিনীর সঙ্গে ইমাম হোসেন আলাইহিস সালামের সাক্ষাৎ হয় সেই রাস্তার একটি স্থানে, যার নাম হচ্ছে কারবালা। ইয়াজিদের সেই সৈন্যদলের নেতা ছিলেন আমর ইবনে সাদ। সে ইমাম হোসেন আলাইহিস সালামকে ইয়াজিদের বায়াত করতে বাধ্য করার চেষ্টা করে।
কিন্তু ইমাম হুসাইন আলাইহিসসালাম দৃঢ়ভাবে বলেন, আমি কোনো জালিমের হাতে বায়াত দিতে পারি না। আমর ইবনে সাদ তাকে অনেক হুমকি ধমকি গায়, কিন্তু ইমাম হুসাইন আলাইহিসসালাম সত্য ও ন্যায়ের ওপর অটল থাকেন। কিছুদিন পর যখন আমর ইবনে সাদ নিশ্চিত হয় যে ইমাম হুসাইন আলাইহিসসালাম কোনোভাবেই আত্মসমর্পণ করবেন না, তখন সে তার কাফেলার পানি বন্ধ করে দেয় এবং দজলা ও ফুরাত নদীর পথ রুদ্ধ করে দেয়। এটাই সেই নদী যার সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছিলেন যে কিয়ামতের আগে এই নদী থেকে সোনা বের হবে এবং মানুষ সে সোনা নিয়ে যুদ্ধ করতে করতে মারা যাবে। ৭ মুহররমের দিন যখন ইমাম হুসাইন আলাইহিসসালামের কাফেলার পানির পথ পুরোপুরি বন্ধ করা হয়, তখন থেকেই জুলুমের চরম শুরু হয়। সেই সময় কারবালার তাপমাত্রা ছিল প্রায় ৪০ থেকে ৫০ ডিগ্রি সেলসিয়াস।
এত ভয়ঙ্কর গরমে একজন মানুষ পেট ভরে পানি খেলেও শরীর শুকিয়ে যায়, আর সেখানে ইমাম হুসাইন আলাইহিসসালামের কাফেলাকে পুরোপুরি পানিহীন করে দেওয়া হয়েছিল।
সর্বোচ্চ 2 থেকে 3 ঘন্টা পর্যন্ত একজন মানুষ তৃষ্ণা না লাগার মতো অবস্থায় থাকতে পারে, কিন্তু এখানে তো পুরো পানি বন্ধ করে দেওয়া হয়েছিল। ইমাম হোসেন আলাইহিস সালামের তার সঙ্গী সাথীরা 4 দিন পানি ছাড়াই কাটিয়ে দেন।
যখন একজন মানুষ ২৪ ঘণ্টা পানি না খেয়ে থাকে, তখন তার মধ্যে তীব্র পিপাসা অনুভূত হয়, মুখ শুকিয়ে যেতে থাকে, দুর্বলতা এসে যায় এবং শারীরিক শক্তি কমতে থাকে। ধৈর্য ও সহ্য ক্ষমতা অনেকটাই হ্রাস পায়। ২ দিন পর পিপাসা আরও তীব্র হয়ে ওঠে, মুখ সম্পূর্ণ শুকিয়ে যায়, ত্বক শুকনো হয়ে শক্ত হয়ে যায় এবং ইলাস্টিসিটি কমে যায়। এখন শরীর বারবার পানি খাবার সংকেত দিতে থাকে। সেই সময় মানুষের মস্তিষ্কে পানি ছাড়া অন্য কোনো চিন্তাই আসে না। এছাড়াও হালকা মাথা ঘোরা, মনে অস্থিরতা, বিভ্রান্তি এসব শুরু হয়। রক্তের পরিমাণ ও চাপ কমতে থাকে, হৃদস্পন্দন দ্রুত হতে থাকে যাতে রক্তচাপ ঠিক রাখা যায়। ৩ দিন পর তৃষ্ণার আর কোনো সীমা থাকে না। মস্তিষ্ক ধীরে কাজ করতে শুরু করে, চিন্তা ভাবনা অগোছালো হয়ে যায়, পেশি এবং মাথায় প্রচণ্ড ব্যথা হয়, চোখ দেবে যেতে থাকে, ত্বক আরও শুকনো ও কুঁচকে যায়, শরীর দ্রুত নিঃশ্বাস নিতে শুরু করে যাতে কমে যাওয়া রক্তের ঘাটতি কোনোভাবে সামাল দেওয়া যায়। ৪ দিন পর শরীর আর রক্তচাপ ধরে রাখতে পারে না। এতে শক শুরু হয় এবং মস্তিষ্কে রক্তপ্রবাহ কমে যাওয়ার কারণে বিভ্রান্তি, অসংলগ্ন কথা বলা বা এমনকি অচেতন হয়ে যাওয়ার মতো অবস্থা সৃষ্টি হয়।
এই সময় শরীরের অঙ্গ প্রত্যঙ্গ কাজ করা বন্ধ করে দিতে পারে, বিশেষ করে কিডনি। এতে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে।
এমন অবস্থায় যার মাত্র ৬ মাসের একটি শিশু এবং ৪ বছরের একটি কন্যা শিশু রয়েছে এবং তিনি হাজারো শত্রু সৈন্যের মাঝে অবস্থান করছেন, তার অবস্থা কত ভয়াবহ হতে পারে তা সহজেই বোঝা যায়। ১০ মুহররমের দিন ইমাম হুসেন আলাইহিসসালামের ছেলে আলী আকবর যুদ্ধ করার অনুমতি চান। জানাবে আলী আকবর এত সুন্দর ছিলেন যে তার মা তাকে পর্দার আড়ালে রাখতেন। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার সঙ্গে অত্যন্ত মিল রাখতেন। জানাবে আলী আকবর যখন ময়দানে প্রবেশ করেন, তখন এক এক করে শত্রুদের পরাজিত করতে থাকেন। আমার ইবনে সাদ যখন এটি দেখে বুঝে যায় এ তো আলীর নাতি, তখন সে তার সৈন্যদের একযোগে আক্রমণ করার নির্দেশ দেয়। দূর থেকে তীরন্দাজরা তার ওপর তীর বর্ষণ শুরু করে। চারদিক থেকে আক্রমণের ফলে আলী আকবর গুরুতর জখমী হন এবং শেষ পর্যন্ত তিনি শাহাদাত বরণ করেন। যখন ইমাম হুসাইন আলাইহিসসালাম আলী আকবরের নিথর দেহের কাছে আসেন, তখন তিনি গভীর বেদনায় বলেন, ইস, আজ যদি হজরত ইব্রাহিম আমার সামনে থাকতেন, আমি তাকে দেখাতাম আপনি তো আপনার এক সন্তানকে কুরবানি দিয়েছিলেন, তাও চোখ বাঁধা অবস্থায়। কিন্তু দেখুন আজ আমি কিভাবে।
এখানে ইমাম হুসাইন আলাইহিসসালামের বাক্য বেদনায় থেমে যায়। আপনি নিজের ছেলেকে কুরবানি দিচ্ছেন?
জনাবে আলী আকবরের শাহাদাতের পর ইমাম হোসেন আলাইহিস সালাম তার আরেক ছেলে আলী আসগরকে হাতে তুলে নিয়ে ইয়াজিদি সেনাদের দিকে এগিয়ে যেতে লাগলেন এবং বলতে লাগলেন, আমার জন্য না হলেও অন্তত এই ছোট্ট শিশুটির জন্য একটু পানি দাও।
কিন্তু এক নিকৃষ্ট জালিম আলী আসগারের গলায় তীর মেরে তাকে শহীদ করে দিল। এভাবে ইমাম হুসাইনের দুই ছেলে আলী আকবর এবং আলী আসগার দুজনেই শহীদ হলেন। এই দুই সন্তানের নাম তিনি তার পিতা হজরত আলীর নামানুসারে রেখেছিলেন। এদিকে ইমাম হুসেন রাদিয়াল্লাহুর কাফেলার সদস্যরা 4 দিন ধরে পানি পান করেননি। তখন হজরত আলীর বীর সন্তান জানাবে আব্বাস ইমাম হুসেন রাদিয়াল্লাহুর কাছে পানি আনতে যাওয়ার অনুমতি চাইলেন। তিনি ছিলেন এমন এক বীর যোদ্ধা যাকে দেখে মানুষ ইমাম আলী মনে করত। হজরত আব্বাস ঘোড়ায় সাওয়ার হলেন এবং দ্রুত নদীর দিকে রওনা হলেন। সেখানে আগেই একটি সেনাদল পাহারা দিচ্ছিল। হজরত আব্বাস সেই লস্করকে চিরে সামনে এগিয়ে যেতে লাগলেন এবং পথে আসা প্রতিটি মুনাফিককে হত্যা করতে লাগলেন। তার এমন সাহস দেখে পুরো সেনাদল পিছিয়ে গেল আর জানাবে আব্বাস নদীর ধারে পৌঁছে গেলেন। তিনি পানি ভরার মশকটি নদীতে ডুবিয়ে পানি ভরলেন। পানি দেখে তার নিজেরও পান করতে ইচ্ছে হল, কারণ তিনি টানা 4 দিন ধরে পিপাসিত ছিলেন। কিন্তু তিনি তা করলেন না। ভাবলেন, আমি কিভাবে পানি পান করি যখন আমার পরিবার পিপাসায় কষ্ট পাচ্ছে? তিনি মশকে পানি ভরে তাঁবুর দিকে ফিরতে শুরু করলেন। উল্টো দিকে ফিরে লস্কর ভেদ করে এগোতেই এক জালিম তার বাহুতে আঘাত করে সেই হাতটি কেটে ফেলল, যে হাতে তিনি মশক ধরেছিলেন। তখন তিনি মশকটি অন্য হাতে তুলে নিলেন এবং দ্রুত তাঁবুর দিকে চলতে লাগলেন, কিন্তু তার অন্য হাতটিও কেটে ফেলা হল। তখন তিনি দাঁতে মশক ধরে এগোতে লাগলেন। হায়, সেই মুহূর্তে জালিমরা তার মাথায় তীর ছুঁড়ে মারল এবং মশকের সব পানি পড়ে গেল।
ইমাম হোসেন আলাইহিস সালাম দৌড়ে তার কাছে এলেন। তখন জনাবে আব্বাস বললেন, ভাই, আমাকে ক্ষমা করে দিন, আমি আপনার জন্য একটু পানি আনতে পারলাম না। এ কথা বলেই তিনি অনেকের মতো শহীদ হয়ে গেলেন।
ইমাম হুসেন রাদিয়াল্লাহু এমন কঠিন সময়ে একের পর এক তার প্রিয়জনদের দাফন করছিলেন। আর এখন সেই সময় এসে গেছে যখন এই একাকী সিংহকে ইয়াজিদি বাহিনীর সামনে দাঁড়াতে হবে। ইমাম হুসেন রাদিয়াল্লাহুর দেহ ছিল ক্ষতবিক্ষত, পিপাসায় অত্যন্ত ক্লান্ত ও দুর্বল। তার হাতে ছিল একটি তরোয়ার, জুলফিকার। এটাই সেই তরোয়ার যা প্রথমে নবীর কাছে ছিল, পরে যা গেল ইমাম আলীর কাছে, আর এখন তা ইমাম হুসাইনের হাতে। ইমাম হুসেন দ্রুত লস্করের দিকে ধেয়ে গেলেন এবং লস্করকে চিরে চিরে তিনি এগিয়ে যাচ্ছিলেন। একের পর এক জালিমরা মৃত্যুবরণ করছিল। 4 দিনের তীব্র পিপাসা নিয়ে এই সিংহ এমন সাহসিকতার সঙ্গে লড়াই করছিলেন যে যখন আমার ইবনে সাদ এটি দেখল, সে বলল, এ তো আলীর ছেলে, এর কাছে যেও না, দূর থেকে তীর বর্ষণ করো।
এরপর পুরো সেনাদল ইমাম হুসাইন আলাইহিসসালামের ওপর তীর বর্ষণ শুরু করল। তার মুবারক দেহ তীর দিয়ে ভর্তি হয়ে গেল। অবশেষে ইমাম হুসাইন আলাইহিসসালাম মাটিতে পড়ে গেলেন এবং আল্লাহর সামনে শেষ সেজদা করলেন। এভাবেই তিনি শাহাদাত লাভ করেন। একটি বই আছে যার নাম অ্যাংলো স্যাক্সন ক্রনিকল। এই বইটি নবম শতকে ওয়েসেক্সের রাজ্যে লেখা হয়েছিল এবং 2016 সালে ইংল্যান্ডে প্রকাশিত হয়। এই বইতে হজরত ঈসা আলাইহিসসালামের সময় থেকে শুরু করে ব্রিটেনে ঘটে যাওয়া গুরুত্বপূর্ণ ঘটনাগুলো লেখা আছে।
এই বইয়ের 38 নম্বর পাতায় একটা অদ্ভুত ঘটনা লেখা আছে, যা ঘটেছিল 685 খ্রিস্টাব্দে। এই বইতে লেখা আছে,
সেই বছরে আকাশ থেকে এত বেশি যে দুধ ও মাখন পর্যন্ত পরিণত হয়ে গিয়েছিল। আকাশও যেন হুসাইনের গমে এর অশ্রু ঝরিয়েছিল। এই ঘটনার উল্লেখ শুধু এই বইতেই নয়, এছাড়াও আরও বহু বইতে এ ধরনের ঘটনার বর্ণনা পাওয়া যায়।